হ্যাঁ, আমি একটু বাজারে যাবো।
বাজারে যাবেন, একটু একটু কথা বলে দেখেন তো যে বাসাটা আসলে কোন দিকে। একটু আমি একজন আত্মীয় বাসায় আসছি তো বাসাটা চিনছি না, একটু বলেন তো ভাই এটা কোথায় যেতে হবে?
হ্যালো, কই কথা তো বল।
আপনার কাছে কি কি আছে? যা আছে আছে দেন না।
আমি তো এখন বাজারে টাকা আছে।
বাজারে যাই, যা যা আছে। আজকে একটা ব্যাককল পাইছি, দেখি এই ওকে কিছু করা যায় কিনা। যদি হয়ে যেত তো আলহামদুলিল্লাহ কাজটা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান কি কোথাও যাচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তো একটু বাজারে যাবো।
বাজারে যাবেন? ও ভাইজান একটা ফোন আসছে। জি আসসালামু আলাইকুম। জি ভাই, হ্যাঁ হ্যাঁ আপনাদের বাড়িতে চলে আসছি। আসলে আমি বাড়িটা চিনতেছি না, কোন দিক দিয়ে যেতে হবে। আচ্ছা আমি একটা ভাইকে দিচ্ছি, একটু একটু কথা বলে দেখেন তো যে বাসাটা আসলে কোন দিকে। একটু ভাই নেবেন।
কে ভাই?
এই আমি একজনের আত্মীয় বাসায় আসছি তো বাসাটা চিনছি না, আপনি একটু বলেন তো ভাই এটা কোথায় যেতে হবে।
হ্যালো, কই কথা তো বলতেছেন।
ভাই আপনার কাছে কি কি আছে? যা আছে আছে দেন না।
আমি তো এখন বাজারে যাব। তো টাকা আছে, কিছু টাকা আছে।
চলেন আপনার সাথে আমি বাজারে যাই, যা যা আছে। আচ্ছা কিছু টাকা। আর কি আছে ভাইয়া? মোবাইল আছে?
মোবাইল তো আছে,
আচ্ছা মোবাইল তো আছে।
বাড়িতে
আর কিছু আছে আপনার কাছে? এমনি হাতের ঘড়ি টড়ি আছে নি?
আমার কাছে তো আর
হ্যাঁ ঘড়িটা দেন।
আছে। তো দেখি বাড়িতে বাড়িতে তো কেউ আছে?
কেউ আছে ভাইয়া?
বাড়ি তো কেউ নেই, সব ফাঁকা আছে এখন।
চলেন আপনার বাড়ি থেকে একটু ঘুরে আসি তাহলে।
আসেন।
ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন ধরনের লোকের সাথে আমাদের দেখা হয়। তো হট করে সহজকে সবাইকে উপকার করতে হবে এরকম না। দেখেন অনেক মাস্ক পরা লোক আছে, এরকম মাস্ক পরা লোকে এসে আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের কিছু হাতে দিবে বা আপনার কাছ থেকে কিছু জানতে চাইবে। সেক্ষেত্রে কি করতে হবে, ওই লোকটা কেন মাস্ক পরছে আপনার একটু থিঙ্কিং দিয়ে চিন্তা ভাবনা করতে হবে। ধরেন এই যে আপনার সাথে আমার আজকে হঠাৎ করে দেখা হলো, দেখা হওয়ার সাথে সাথে কি করলাম, আমি আপনাকে দাঁড় করালাম, কেমন আছেন জিজ্ঞেস করলাম, এবং হচ্ছে কি আমি চিন্তা করছি যে আপনার মুখে মাস্ক নাই, তার মানে আমার যেই ট্র্যাপে আমি আগাচ্ছি এটা ও ট্র্যাপের মধ্যে পড়তে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার কিন্তু এই মাস্কটা এইখানে না পড়ে আপনার পড়তে হবে এইখানে। হ্যাঁ, এইখানে পড়লে কি হবে, এই যে আপনার ধরেন এই মোবাইলটা দিয়ে আপনাকে যে ক্ষতিটা করছে, ধরুন এইখানে কিন্তু একটা কেমিক্যাল ইউজ করছে যেটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস নামে সবাই চিনে। এটা যদি আপনার নাকের সামনে বা চোখের সামনে পড়ে, আপনি কিন্তু মানে আপনি আমি যা বলবো আপনি তাই করতে হবে, এটা বাধ্য হয়ে যাবেন। কারণ এটা হচ্ছে পুরো হ্যাপনোটাইজ একটা টাইপের মতো একটা নেশা, এটা দিয়ে আপনার মানুষকে পরিবর্তন ইয়ে করা যায়। তো এই সুবিধার কারণে কি করতে পারছি, এটার কারণে আমি কিন্তু আপনার সবকিছু নিয়ে নিতে পারছি এবং আপনার বাসায়ও যেই ক্ষতি করতে পারবো না এরকম কোনো কিছু না, বাসায় কিন্তু ক্ষতি করা যাবে।
কারণ আপনার বাসায় কে আছে, বাসায় ফ্রি কিনা, আপনি কিন্তু সব কিছু বলে দিচ্ছেন। তো দর্শকদের উদ্দেশ্যে ভিডিওটা করার কারণ হচ্ছে এইটা যে দেখেন, আমরা রাস্তায় নানানভাবে প্রতারিত হচ্ছি, যাতে প্রতারণায় না পড়তে হয় সেই জন্য আমাদেরকে কী করতে হবে, সবসময় অ্যালার্ট থাকতে হবে। এবং যেসব লোক প্রতারিত করবে, প্রতারক মানে প্রতারক চক্রগুলো সবসময় নতুন নতুন ট্র্যাপ, নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হবে। আপনাদেরকে বুঝে নিতে হবে যে হয়তো আপনি যে কোনো সময় যে কোনো উপায় বিপদে পড়তে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিয়ে রাখেন।